একদিন আমরা সবাই কবরে চলে যাব, কেউ দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহর কোরআন বলল, কুল্লু নফস, এমন কোন জীবন নাই, দাইকাতুল মাউত, মরণের স্বাদ তাকে আস্বাদন করা না লাগবে, মৃত্যুর স্বাদ তাকে আস্বাদন করা না লাগবে। এমন কোন জীবন নাই তার মরণের স্বাদ না নিতে হবে। আপনার বাড়ির বিড়ালের মৃত্যু হবে, আপনার বাড়ির গরু ছাগলের মৃত্যু হবে, হাঁস মুরগির মৃত্যু হবে, আপনার গাছের আম গাছের মরণ হবে, জাম গাছের মরণ হবে, পুকুরের মাছের মরণ হবে, জমিনের শস্য শ্যামলের মরণ হবে, প্রত্যেকটা জীবনের মরণ হবে। এমন কোন জীবন নাই যে জীবনের মরণ না হবে। প্রিয় উপস্থিতি, আমার প্রত্যেকের মরণ হবে, আমরা সবাই কবরে চলে যাব। কবরের জিন্দেগি একটা জীবন, এই যে দুনিয়ার জীবন একটা জীবন। দুনিয়ার জীবনের আগে আপনি একটা জীবনে ছিলেন, এই জীবনের নাম আল মুরাহিম, মায়ের পেটের মধ্যে এটাও একটা জীবন। এই জীবনের আগে আপনি আর একটা জীবনে ছিলেন, যেটাকে আলমে আরোহা বলা হয়, রুহের জগৎ, এটাও একটা জীবন। রুহের জগতে কি করছেন এটা আজ আপনার মনে নাই, আমারও মনে নাই। ওটা রুহের জগতে ছিলাম, ওই জগতে যখন আমরা ছিলাম তখন ওই জগতের হিসাব, ওই জগতের ফাংশন আলাদা। আল্লাহ ওইখান থেকে নির্বাচিত করে মায়ের পেটে ঢুকাই দিলেন, বডি দিলেন, হাত দিলেন, চোখ দিলেন। ফি আহসানি তাকওয়িম, কোরআন বলতেছে সুন্দর অবয়ব দিয়ে আমি মানুষ বানাইছি। আহসান, সুন্দর। একসাথে বলবেন কি মারহাবা? আল্লাহ মানুষের ব্যাপারে বলছে আহসান, সুন্দর। আল্লাহ আহসান শব্দটা মানুষের ব্যাপারে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানব জাতিকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। আপনি ফুল বলেন, গাছ বলেন, পাখি বলেন, ফল বলেন, মানুষের চাইতে কোনো কিছুই সুন্দর হতে পারে না। আল্লাহর জবানের ভাষায় মানুষ সুন্দর। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা?
কবি কত সুন্দর লেখছেন, এ সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলি অন্ন যুগাও মানি চাই না মানি, খোদা তোমার মেঘের বাণী, খোদা তোমার মেঘের বাণী। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে। কথা কোন ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী। পৃথিবীর যা সুন্দর দেখেন, মানুষের চাইতে সুন্দর আর কেউ নাই। একসাথে ধরে বলবেন কি আল্লাহু আকবার। তাহলে আমার নবীর চাইতে মানুষ জাতির মধ্যে কেউ সুন্দর নাই। কি কথা কন না কেন? আমার রসুলের চাইতে মানব জাতির মধ্যে সুন্দর আর কেউ নাই, আর মানব জাতির চাইতে সৃষ্টিতে সুন্দর আর কেউ নাই। সৃষ্টির মধ্যে মানব জাতি সুন্দর, মানব জাতির ভিতরে আমার নবী সুন্দর। অতএব নবীর সাথে তুলনা চলবে না। যারা তুলনা দিবে তারাই বেদাতি। প্রিয় মুসলমান আমার, তার মানে বোঝা গেল আমরা বেদাতি না, বেদাতি তারা। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা একদিন কবরে চলে যাব, অবশ্য কোনো সুযোগ আমাদের নাই। ও তোর পিছে পিছে গুরু সে সমর, ও তোর পিছি পিছি ঘুরছে সমর, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথি, ও তোর খালি হাতে একা পথি যাইতে হবে মন বেরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই সুন্দর মানুষকে দুনিয়া থেকে কবরে চলে যাওয়া লাগবে। কি নিয়ে যাওয়া লাগবে? দুইটা জিনিস, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এখন ঈমান যদি আপনার আকীদা যদি বিশুদ্ধ না হয় তাহলে মহা বড় সর্বনাশ। একটা বাস্তব উদাহরণ থেকে বলে দিয়ে যায়, আপনাদের এই আখাউড়াও জেলেরা মাছ মারে, সারা রাত্র মাছ মারল, সারা রাত্র মাছ মারার পরে জেলের ভাণ্ড যেটা খালই বা খোলই বা ডুলা, আঞ্চলিক ভাষায় যেটাই বলুক, এই ডুলার নিচে যদি মস্ত বড় ভাঙ্গা থাকে, সারা রাত্র জেলে মাছ মারলে কি মাছ পাবে? ডুলা ভাঙ্গা থাকলে সারা রাত্র মাছ মারলে জেলে মাছ পাবে না। আখাউড়াবাসী, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত না হলে সারা জীবন আমল হলো জান্নাত হবে না। কথা কোন ঠিক কিনা? সহজ ভাষায় বুঝলাম, দলিল দিলে সারা রাত্র দিলে শেষ হবে না, একবারে মুক্তাসার বুঝাইলাম যে ডুলা যদি ভাঙ্গা থাকে সারা রাত্র মাছ মারলে ডুলায় মাছ পাবেন না। ইমানের বাক্স আকীদা যদি মজবুত ভাঙ্গা থাকে, বিশুদ্ধ না থাকে, সারা জীবন আমল করলেও জান্নাত নসিব হবে।
কোরআন শরীফ থেকে আল্লাহ বললেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এ আখাউড়ার মুসলমান, আল্লাহর কোরআনের উপরে কোনো দলিল নাই। আছে? কোরআনের উপরে কোনো কথা আছে? কোরআনের উপরে কোনো ভাষা আছে? কোরআনের উপরে কোনো বিশুদ্ধ কালাম আছে? আল্লাহর কোরআন বলতেছে, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতের ময়দানে একদল মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে বোঝা যাবে তারা আল্লাহর জান্নাতি, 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 জান্নাতি। একবার জোরে বলবেন কি মারহাবা? আখাউড়াবাসী, চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে বোঝা যাবে তারা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। নূরের মিম্বরে নূরের চেহারায় তারা বসে থাকবে। ওই জান্নাতি দল কারা? ইবনে আব্বাস সাড়ে চোদ্দশো বছর আগে বললেন, ওহুম আহলুস সুন্নতি ওয়াল জামাআত, তারা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান। একবার জোরে বলা যাবে মারহাবা? আচ্ছা, হুজুর গাউসে পাক কোন জমাতে? সুন্নি জমাতে। হযরতে খাজা মাইনুদ্দিন চিশত কোন জমাতে? সুন্নি জমাতে। হুজুর মুজাদ্দিদ আলফে সানি সুন্নি জামাতে। হুজুর বাহাউদ্দিন নকশবন্দ বুখারী সুন্নি জামাতে। তিনশো ষাট আউলিয়া সুন্নি জামাতে। ও নবীর উম্মত, হযরতে রিয়াজউদ্দিন রহিমাহুল্লাহ সুন্নি জামাতে, মদিনায় রসুলের কদমে জাগা হয়ে গেল। মঞ্জুর আহমদ রেফাই রহিমাহুল্লাহ সুন্নি জামাতে, মদিনায় নবীর কদমে জাগা হয়ে গেল। হযরতে কুদওয়াতুস সালিকিন কুতুবুল ইরশাদ সতুরার হুজুর কেবলা সুন্নি জামাতে। কি কথা বলেন, ঠিক না ঠিক? আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই। এই যে আপনারা আজকে আসছেন, বসলেন, ভালোবাসলেন, লাভ কি? প্রশ্ন করবেন ফরিদ, এই লাভের ওয়াজ করতে যে আমি হাসরের মাঠে চলে গেলাম, বাকি আয়াতের তফসিরে পরে আসতেছি।
আমাদের লাভ কি হইল?
এখন আসেন, ইয়াউমা উজুহুন, একদল মানুষের চেহারা উজ্জ্বল, নূরের চেহারায়, নূরের মিম্বরে তারা কারা? এই নূরের মিম্বরে নূরের চেহারায় কারা? কঠিন হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এখন সূর্যটা মাথার উপরে কত কোটি কোটি মাইল দূর, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে, বর্তমান যে সূর্যটা আপনাকে আলো দেয় সেই সূর্যটা হলো তত বড়। আল্লাহ কত বড় সূর্য আল্লাহ বানাইছে দেখেন। এই সূর্যটাকে কোটি কোটি বছর ধরে যিনি জ্বালাইয়া পৃথিবীর মানুষকে আলো দেন, বলেন তো সেই মালিকের নাম কি? আল্লাহু আকবার। সেই মালিকের নাম আল্লাহ, যিনি কোটি কোটি বছর ধরে সূর্যটাকে আলো দিচ্ছে, সূর্যটাকে দিয়া দুনিয়াতে আলো দিচ্ছেন আমার আল্লাহ। মনোযোগ দেন, এই পৃথিবীর উপরে আল্লাহ আলো ফেলতেছেন সূর্য দিয়া, কিন্তু সূর্যটাকে যিনি জ্বালায় রাখলেন তিনি আল্লাহ। এই সূর্যটাকে জ্বালানোর জন্য আল্লাহ গ্যাস ব্যবহার করলেন, জ্বালানি খরচ করলেন। কোটি কোটি বছর ধরে আল্লাহ নিজে জ্বালানি দিচ্ছেন, ফেরেশতারা সূর্য জ্বালায় রাখছেন। প্রচন্ড গরম যখন সূর্য হয়ে যায়, আবার ফেরেশতাদের ঠান্ডা বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে বরফ নিক্ষেপ করে, ঠান্ডা নিক্ষেপ করে করে ফেরেশতারা এটার আবার ঠান্ডা বানায়। সূর্যের উত্তাপ হচ্ছে দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, বারো হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটা লোহা গলে পানির মতো নরম হয়ে যায়। তারপরে এটার যে সিস্টেমে বানানোর দরকার এইভাবে বানানো হয়। মাউথ বানানোর দরকারে সিস্টেম করে বানানো হয়েছে, কিন্তু এটা করার আগে এটারে পানির মতো নরম করা লাগছে। এই স্ট্যান্ডটা বানানোর আগে এটাকে পানির মতো নরম করা লাগছে। বারো তেরো হাজার ডিগ্রি সেলসিয়াসে যদি একটা লোহা পানির মতো নরম হয়, এখানে একটা মানুষ ছেড়ে দিলে কি অবস্থা হবে আপনি বুঝেন? ওই মানুষটার খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু সূর্যটা দুইশো কোটি ডিগ্রি, একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে এই অসীম ক্ষমতার মালিক কে?
আল্লাহ,
যার ক্ষমতার কোনো সীমানা নেই। এই অসীম ক্ষমতার মালিক আল্লাহ, যার সীমানা নাই, সীমানা নাই, সেই আল্লাহ সূর্যটাকে জ্বালায় রাখলেন। এই সূর্যটাকে আল্লাহ জ্বালায় রাখছেন। আহা, এই সূর্যটা হাসরের মাঠে থাকবে মাথার উপরে।
কত দূর উপরে জানেননি? তাফসীর ইবনু কাসির, ইমাম ইবনু কাসির লেখেন মাত্র দেড় থেকে দুই মাইল উপরে। ওয়া তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। সূর্যটা থাকবে দেড় দুই মাইল উপরে। হাসরের মাঠের দিনটা কত বড় হবে? দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড়, এক সেকেন্ড করে ষাট সেকেন্ড এক মিনিট, এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা, এক ঘন্টা করে ষাট বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায় দিন ও রাত, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। এক এক বছর করে পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ বলবেন? কত হাজার? পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হয়, একটা সূর্য হলো বাবা তত বড়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হাসরের দিনটা হবে তত বড়। হাসরের একটা দিন হবে একদিন, বাকি দিন না, একদিন। দুনিয়ায় পঞ্চাশ হাজার বছর যত বিরাট হবে, হাসরের একটা দিন হবে তত বিরাট। আরশে মুআল্লা ছাড়া আর কোনো ছায়া হবে না, আরশে আজিম ছাড়া কোনো ছায়া নাই, হাউজে কাউসার ছাড়া কোনো পানি নাই, আরশে মুআল্লা ছাড়া কোনো ছায়া নাই, হাউজে কাউসার ছাড়া কোনো পানি নাই। সেই পানি পান করবে কারা? আল্লাহর কোরআন বলল, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, হুজুর ওই হাউজে কাউসার আমি নবী, আমি আল্লাহ আপনি নবীকে মালিকানা দিয়ে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওই হাউজে কাউসার আপনাকে আমি মালিকানা দিয়ে দিলাম, আপনি মালিকানা হিসেবে নিয়ে যান, যাকে খুশি তাকে পানি পান করাবেন। কিন্তু পানি কারা পাবে? আল্লাহ বলেন ফাওয়াই, আল্লাহ বলেন ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি উম্মতকে বলবেন তারা যেন নামাজ পড়ে, ফসল্লি, তারা যেন সালাত আদায় করে, ওয়া আনহার, এবং আল্লাহর পথে যেন কুরবানি করে।
সালাত আদায় করে, কুরবানি করে। সাহাবীরা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন মাঠে হাউজে কাউসারের সামনে কোটি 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 মানব জিন ফেরেশতা সব মাখলুকের সামনে আপনি আপনার উম্মত কি করে চিনে পানি পান করাবেন? হাউজে কাউসারের পানি যে পান করাবেন, আপনি উম্মত চিনবেন কেমনে? আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, পাঁচবার ওযু করবে। কয়বার? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করবে। এই ওযুর জায়গাগুলি কিয়ামতের মাঠে নূর চমকাইতে থাকবে। একসাথে বলেন আল্লাহু আকবার। নূর চমকাইতে থাকবে, নূর। ওই নূর দেখি আমি উম্মতকে টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো। আর একবার ওই এক পেয়ালা পানি যারে পান করাবো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পানির কথা মনে থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রিক তরিয়ে নিতে রোজা শরীক, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রিক তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেঘের বাণী, খোদা তোমার মেঘের বাণী। আল্লাহুম্মা সাল্লি আলা। আ জবান খুলে একসাথে ওয়ালা আলি সাইয়্যিদিনা। কঠিন ওই মেহেশ্বরের মাঠ, হাউজে কাউসার ছাড়া কোনো পানি সেই দিন নাই। পানি পাইতে হলে আপনাকে অবশ্যই সালাতের কাতারে, নামাজির কাতারে আসতে হবে। কথা কোন ঠিক কিনা? নামাজ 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 ছাড়া হাউজে কাউসারের পানি পাওয়া সম্ভব না। মুয়াজ্জিন আজান দিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
নামাজের দিকে আসো, সালাতের দিকে আসো, আল্লাহর গোলামি করার জন্য আসো। এই গোলামি যারা নিয়মিত করবে, আমার আল্লাহ বলতেছেন হাবিব, ওই হাউজে কাউসারের পানি তারা পেয়ে যাবে। একবার পানি পান করবে, আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনে থাকবে না। ওই হাউজে কাউসার, ওই বেহেশত, ওই হাসরের মাঠে তুই কঠিন হবে। সূর্যটা মাথার উপরে, সূর্যের তাপটা ওই দিন এরকম ভয়াবহ হবে যে মানুষ ঝলসে পুড়িয়ে গইলে শেষ হয়ে যাবে না, কিন্তু ভিতরেও পুড়বে, বাইরেও পুড়বে, ভিতরেও গরম বাইরেও গরম, এত পরিমাণে হবে মানুষের শরীর থেকে ঘাম বের হবে। এই ঘামে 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 কারো থুতনি পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো বুক পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো নাভি পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো জিহ্বা তৃষ্ণায় বের হয়ে কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে, কুকুরের জিহ্বার মতো জিহ্বা ঝুলতে থাকবে সেই দিন। হাই হাই কি ভয়াবহ! কুত্তার জিহ্বা যেইভাবে ঝুলে, মানুষের জিহ্বাটা ওইভাবে ঝুলতে থাকবে প্রচন্ড তৃষ্ণায়। কত কঠিন সেই হাউজে হাসরের মাঠটা হবে। আল্লাহর নবী বললেন, ওই দিন সাত শ্রেণীর বান্দারা আরশে মুআল্লার ছায়ার নিচে জান্নাতি পরিবেশে নূরের মিম্বরে নূরের চেহারা নিয়ে তারা বসে থাকবে। আল্লাহ তাদেরকে টেনে টেনে নিয়ে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? হয় না, হয় না, আরো জোরে বলেন। প্রেমিকেরা দিশহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ওয়াজ করুনি, মুখের দন্ত ভাঙলেন তিনিও। নবীর প্রেমী হযরত হানজালা ঘরে থাকতে পারে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
হ্যাঁ মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা। মুহাম্মদ।